নামাজরত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়লেন মাদ্রাসা ছাত্র। 6 লেনের দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ। এদিকে কালিয়াকৈরে বাজারে আগুন, 10টি দোকান পুড়ে ছাই। এবং সর্বশেষ জানাবো বাউল আবুল সরকার পলাতক, আওয়ামী লীগের দোসর, শাস্তির দাবি জামায়াতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নামাজরত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়লেন মাদ্রাসা ছাত্র। নোয়াখালীর চাটখিলে তাহাজ্জুদের নামাজরত অবস্থায় আকরাম হোসেন নামে এক মাদ্রাসা শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। শুক্রবার দিবাগত রাত 4:30টার দিকে উপজেলার নোয়াখলা ইউনিয়নের বিষ্ণুরামপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার হেফজখানায় তাহাজ্জুদের নামাজরত অবস্থায় ওই মাদ্রাসা ছাত্রের মৃত্যু হয়। সন্ধ্যার দিকে বিষয়টি নিশ্চিত করেন বিষ্ণুরামপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মহিনুদ্দিন। মৃত আকরাম লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার ফারুক হোসেনের ছেলে এবং নোয়াখলা ইউনিয়নের বিষ্ণুরামপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার হেফাজ বিভাগের ছাত্র ছিল। বিষ্ণুরামপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মহিনুদ্দিন বলেন, আকরাম বিষ্ণুরামপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা থেকে 16 পারা কোরআন হেফজ সম্পন্ন করে। প্রতিদিনের ন্যায় শুক্রবার দিবাগত রাত 4:15টার দিকে অন্য ছাত্রদের সাথে সে তাহাজ্জুদ নামাজ পড়তে ওঠে। পরবর্তীতে তাহাজ্জুদ নামাজরত অবস্থায় আকরাম অসুস্থ হয়ে আরেক ছাত্রের কোলে ঢলে পড়ে। তাৎক্ষণিক মাদ্রাসার ছাত্ররা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে তার মৃত্যু হয়। সকালে মাদ্রাসা মাঠে জানাজা শেষে মরদেহ তার এলাকার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। চাটখিল থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুস সুলতান বলেন, এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, তবে এ বিষয়ে কেউ কোনো অভিযোগ করেনি। 6 লেনের দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ। চট্টগ্রামের সাতকানিয়া চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 6 লেনের দাবিতে ব্লকেড কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। সকাল 9টা থেকে বিক্ষোভকারীরা উপজেলার কেরানীহাট এলাকার সড়কে অবস্থান নেয়। এতে করে সড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় বিক্ষোভকারীরা 6 লেনের দাবিতে নানা স্লোগান দিতে থাকেন। বিক্ষোভকারীরা বলেন, এই মহাসড়কটি মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। প্রায় প্রতিদিনই এই সড়কের কোথাও না কোথাও ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। সংবাদপত্র খুললেই তার প্রমাণ মেলে। আমরা এই পরিস্থিতি আর দেখতে চাই না। বারবার অনুরোধ ও দাবি জানিয়েও এখনও কার্যকর পদক্ষেপ দেখতে পাইনি, তাই বাধ্য হয়ে ব্লকেড কর্মসূচি পালন করছি। তারা আরও বলেন, এই সড়ক শুধু স্থানীয়রা ব্যবহার করেন না, এটি দেশের অর্থনীতি, পর্যটন এবং রোহিঙ্গা জনগোষ্ঠীর মানবিক ত্রাণ পৌঁছানোর কার্যক্রমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন লক্ষাধিক মানুষ কক্সবাজারে যাতায়াত করেন, অথচ দেশের অন্যতম ব্যস্ত এই সড়কটি অনেক জায়গায় পাড়ার গলির চেয়েও সরু।
জাঙ্গালিয়ার মতো কিছু অংশ ঢালু ও আঁকাবাঁকা। আবার রাতে লবণের গাড়ি চলাচলের কারণে রাস্তা পিচ্ছিল হয়ে দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়। প্রতিটি দুর্ঘটনার পর কর্তৃপক্ষের কাছ থেকে সড়ক প্রশস্ত করার আশ্বাস মিললেও বাস্তবে কোনো উদ্যোগ দেখা যায় না। প্রসঙ্গত, এর আগে একই দাবিতে গত 6 এপ্রিল নগরীর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি পালনের পর প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হয়। এরপর 11 এপ্রিল অন্তর্বর্তীকালীন সরকারের সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খানের কাছেও স্মারকলিপি প্রদান করা হয়। তবে এতদিনেও বাস্তব কোনো পদক্ষেপ না থাকায় এলাকাবাসী পুনরায় আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। কালিয়াকৈরে বাজারে আগুন, 10টি দোকান পুড়ে ছাই। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শফিপুর গ্রামের আগুনে 10টি দোকান পুড়ে গেছে। এতে অন্তত 50 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দোকান মালিকরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 4টি ইউনিট গিয়ে 1 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণ করে। বেলা 11:30টার দিকে শফিপুর বাজারের টিন শেড মার্কেটে আগুনের সূত্রপাত হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার বেলা 11:30টার দিকে হঠাৎ বাজারের টিন শেড মার্কেটের একটি দোকানে আগুন লাগে। এ সময় বাজারের লোকজন দ্রুত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। ততক্ষণে আগুন চারপাশে ছড়িয়ে পড়ে। পরে স্থানীয়রা জাতীয় জরুরি সেবা 999 নম্বরে ফোন কল করলে কালিয়াকৈর ফায়ার সার্ভিসের 4টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে দুপুর 12টা 15 মিনিটে আগুন নিয়ন্ত্রণ করে। কালিয়াকৈর ফায়ার সার্ভিসের কর্মকর্তা ইফতেখার হোসেন রায়হান চৌধুরী বলেন, শফিপুর বাজারে আগুন লেগেছে, বেশ কিছু দোকান পুড়ে গেছে। অনেক দোকানের মালিকরা আগেই মালামাল সরিয়ে নিয়েছে। সেখানে আমাদের কর্মীরা গিয়ে আগুন নিয়ন্ত্রণ করেছে। তবে আগুনের কারণ এখনও জানা যায়নি। এ ঘটনায় কোনো আহত নেই। বাউল আবুল সরকার পলাতক আওয়ামী লীগের দোসর, শাস্তির দাবি জামায়াতের। বাউল আবুল সরকার পলাতক আওয়ামী লীগের দোসর, তাকে অবশ্যই উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি বলছে, বাউল আবুল সরকারের পক্ষ নিয়ে কিছু লোক দেশে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। তাদের এ ধরনের অপতৎপরতা বন্ধ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে বলেও জানায় জামায়াতে ইসলামী। সংগঠনের আমির ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার এই অধিবেশন গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে সরকার আগামী ফেব্রুয়ারি মাসে একই দিন গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করার কথা ঘোষণা করলেও অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত করার মতো আশানুরূপ পরিবেশ সৃষ্টি করতে পারেনি।
উল্লেখ্য যে দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বর্তমান সরকারের দায়িত্ব নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি করা। এ সম্মেলনে মনে করে দেশের নির্বাচন ব্যবস্থাকে সন্ত্রাস, দুর্নীতি ও কালো টাকার প্রভাব মুক্ত করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থাকে টেকসই করে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের কোনো বিকল্প নেই। জামাত ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এখনও অটল আছে। জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট ও পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং আওয়ামী লীগ, জাপা সহ 14 দলের রাজনীতি স্থগিত করার দাবি মেনে নেয়ার জন্য জামাতের কেন্দ্রীয় মজলিসে শুরা সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে। মজলিসে শুরা অধিবেশনে আরও বলা হয়েছে, গত 27শে নভেম্বর পাবনা জেলার ঈশ্বরদীতে জামাতের মিছিলে বিএনপি সন্ত্রাসীরা প্রকাশ্যে আগ্নেয়াস্ত্রসহ বিভিন্ন অস্ত্রে সজ্জিত হয়ে হামলা চালিয়ে জামাত ইসলামীর 60 থেকে 70 জন নেতাকর্মীকে আহত করেছে। অনেকের অবস্থাই মারাত্মক। ওই ঘটনায় দৈনিক দেশ বুলেটিনের ঈশ্বরদী প্রতিনিধি সাইদ হাসানও হামলাকারীদের হাত থেকে রেহাই পায়নি। ঈশ্বরদী থানার ওসির বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে। এছাড়া সাম্প্রতিক সময় চাঁদপুরের হাজীগঞ্জ, নোয়াখালী সদর, জামালপুরের মেলান্দহ, ফেনী সদর, নওগাঁ সদর, লক্ষ্মীপুর সদর, নারায়ণগঞ্জের 2500, মৌলভীবাজারের বড়লেখা, গাইবান্ধা, জয়পুরহাট, ঝিনাইদহের মহেশপুর সহ বিভিন্ন স্থানে জামাত নেতাকর্মীদের ওপর বিএনপি সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এমনকি তারা জামাতের মহিলা কর্মীদেরকে দাওয়াতি কাজেও বাধা দিচ্ছে। এ ধরনের পরিস্থিতিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন কিভাবে আশা করা যায়? এ থেকেই প্রমাণিত হয় যে সরকার এখনও নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।